জয় রাম, জয় রাম। তোমার খেলা যায় না জানা, তোমার আদি অন্ত কোথায়, কোথায় শেষ, কোথায় শুরু? সব দ্বন্দ্বের অতীত তুমি ঠাকুর কৃপাময়, সকল প্রাণের মধ্যে তুমি অব্যয় অক্ষয়। কৃপা করে তুমি দিয়েছ দয়াল সুধাময় শ্রীনাম, নামের খেয়ায় ভেসে যাই যেন তোমার নিত্যধাম। জন্ম মৃত্যু নেই যে লোকে, সেখানে শুধু তুমি, সেখানে চিরতরে নিয়ে যাও প্রভু হতে এই মরুভূমি। অনিত্য সুখ দুঃখের এই মায়াময় সংসারে বাসনার নাশ হয়নি বলেই এসেছি বারে বারে। তাই ঠাকুর বলেছেন সর্বদাই নাম করিবেন, চিন্তা ভাবনা করিয়া কিছুই তো করতে পারেন না। নাম নিয়া পড়িয়া থাকেন, নামেই আপনার সব করিয়া নেবে। অন্য কোনো শাসনে, প্রলোভনে, উৎপাতে নাম ত্যাগ করিবেন না। ইহাই শক্তি যা বলিয়া জানিবেন, নাম ছাড়িবেন না। জয় রাম, জয় রাম।